আসসালামু আলাইকুম SSC পরীক্ষার্থী প্রিয় বন্ধুরা, ট্যাগ কোশ্চেনের জন্য একটা গুরুত্বপূর্ণ রুলস আজকের ভিডিওতে আমরা শিখব। রুলসটা হচ্ছে let us, let us অথবা let's, LETS, let's. এই লেটস যুক্ত সেন্টেন্সগুলোকে Tag Question কীভাবে করতে হয়, অথবা আরেকটা হচ্ছে এটার সাথে আরেকটা জিনিস শিখব, let them, অথবা হতে পারে let her, অথবা হতে পারে let him. অর্থাৎ এখানে দেখো let us বা let's, let us এবং লেটস কিন্তু একই কথা। লেট আসের সংক্ষিপ্ত রূপ হচ্ছে লেটস। তো এই let us বা লেটস দিয়ে শুরু হওয়া সেন্টেন্সকে কীভাবে Tag Question করব এবং লেটের পরে আস না থেকে অন্য কোনো প্রনাউন যদি থাকে, let them, let her, let him, এইগুলা যদি থাকে, অন্য কোনো প্রনাউন যদি থাকে, তাহলে কীভাবে Tag Question আমরা করব সেটাই শিখবো আজকের ভিডিওতে। দেখো প্রথম সেন্টেন্স আমরা এখান থেকে তৈরি করব, let us watch a movie. এই সেন্টেন্সকে কীভাবে আমরা ট্যাগ করব দেখো, আবার হচ্ছে let's, let us এবং লেটস কিন্তু একই কথা। তো let's play football, এই সেন্টেন্সকে কীভাবে আমরা ট্যাগ করব। তারপর হচ্ছে let them, let them play, তাদেরকে খেলতে দাও। Let her sing a song, তাকে একটা গান গাইতে দাও। Let him call a doctor, তাকে একজন ডাক্তার ডাকতে দাও। এই সেন্টেন্সগুলোকে ট্যাগ করার নিয়ম হচ্ছে যখনই সেন্টেন্সের মধ্যে let us বা লেটস থাকবে তখন আমরা বলবো শ্যাল we. এখানে কিন্তু আমরা ট্যাগ কোশ্চেনের যে বেসিক রুলসগুলো শিখছি সেই রুলসগুলো কিন্তু এখানে কাজ করবে না। বেসিক রুলসগুলো হচ্ছে সেন্টেন্সের মধ্যে থাকা অক্সিলারি ভার্ব দিয়ে ট্যাগ শুরু হবে, সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ ট্যাগ এবং সেন্টেন্স নেগেটিভ হলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ এবং সাবজেক্টের প্রোনাউন বসবে। এই তিনটা রুলস হচ্ছে বেসিক রুলস। কিন্তু ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে এই যে এই লেট দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাহলে ভিন্ন একটা নিয়মে Tag Question করতে হবে, যেটা একদম তোমাকে মেমোরাইজ করে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। এখানে কোনো রুলস অ্যাপ্লাই করা যাবে না। Let us বা লেটস যদি থাকে তাহলে ট্যাগ হবে shall we, shall we. Let us বা লেটস যদি থাকে, let us watch a movie, shall we, let's play football. এগুলা দিয়ে বোঝায় যে চলো আমরা একটা মুভি দেখি, চলো ফুটবল খেলি, let's play football, shall we.
এবং যদি লেটের পরে আস না থেকে যদি অন্য কোনো প্রনাউন থাকে, let them play, তাহলে হবে will you. Let them play, will you. Let her sing a song, তাকে একটা গান গাইতে দাও, will you. তারপর হচ্ছে let him call a doctor, তাকে একজন ডাক্তার ডাকতে দাও, will you. তো এই হচ্ছে সিম্পল একটা রুলস ট্যাগ কোশ্চেনের জন্য। এখানে দুইটা রুলস হচ্ছে রুলস 1 এবং হচ্ছে রুলস 2। এই দুইটা সিম্পল রুলস তোমরা মনে রাখবা। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন SSC পরীক্ষায় এসে থাকে। আরেকবার বলি, let us বা লেটস থাকলে শ্যাল we হবে মুখস্থ, এবং লেটের পরে অন্য কোনো প্রনাউন থাকলে will you হবে। একটা হচ্ছে শ্যাল we আর একটা will you. এই সিম্পল রুলসটা তোমরা মুখস্থ করে নেবা, আশা করি তোমাদের কাজে লাগবে। আর পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।